আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, কথা বলছিলাম আমের নতুন রাজধানী খ্যাত নওগাঁ জেলার সাপাহার উপজেলা থেকে আমি মোহাম্মদ আবু নাইম। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সাপাহার আম বাজারের পাইকারি বাজারের বর্তমান অবস্থা সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের পাইকারি বাজারের অবস্থা। এখন আমরা সরাসরি আম বাজারে চলে যাব।
আমরা সাপাহার আম বাজারে চলে এসেছি। এই যে দেখুন আম, অনেক ধরনের আম রয়েছে, হিমসাগর, খিরসাপাত। এগুলা কি আম মামা?
খিরসা।
কত করে দাম চাচ্ছেন?
দাম 3100 হয়ে গেছে।
3100।
আপনি ওই শুনেন, ওই লাগা আপনি বন্ধ করে থুয়েন না।
আরেকটা দেখা যাচ্ছে, দেখি তাদের কাছে জিজ্ঞেস করি যে আমের দাম কত আসলে। এগুলা কি আম ভাই?
এটা হাড়িভাঙ্গা ভাই।
কত করে পাইকারি?
পাইকারি দামে আছে 2400, 24, 2500,
2400, 24, 2500। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আমটি 2400 2500 করে যাচ্ছে।
গুটি লাগাচ্ছে 1400।
এবং আমি আরো কিছু আম দেখাচ্ছি আপনাদেরকে।
2500 দিবেন আপনি?
কত কত মামা, কত হবে? কত যাচ্ছেন?
2500 চার্জ আপনি।
2500 যাচ্ছে। দেখুন কি আম এটা?
হিমসাগর।
হিমসাগর আম 2500 যাচ্ছে।
দুটাই হয়।
হিমসাগর। এবং আমরা আরো একটু সামনে যাব, জিরো পয়েন্টের দিকে যাব, ওইদিকে আরো অনেক আম রয়েছে। দেখাচ্ছি আমি সামনে আপনাকে।
দাম কইস না বাড়ো না।
কি আম মামা এটা?
এবারে 2600 টাকা
খিরসা।
খিরসাপাত। কত করে যাচ্ছেন পাইকারি?
যা যা মনে লাগছে বা তাই কইছে। কেউ কেউ 2700 কইছে, 2800 কইছে, 2400 কইছে, 2500 কইছে, যার যেরকম মনে লাগে।
কত? 2700, 2800, 2400, 2500। আচ্ছা, আমি আর একটু সামনে দেখি।
বললাম 1100 দেখেন।
কত বলছেন?
1200 টাকা নেওয়া যদি
খিরসাপাত না এটা?
হয় ভালো লাগে।
খিরসাপাত আম, খিরসাপাত আম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত করে যাচ্ছেন?
এটা 2700, 2900।
2700, 2900।
হ্যাঁ, 2800।
আর উপরে এটা?
ওটা আপনার ন্যাংড়া। ওটা ন্যাংড়া।
ন্যাংড়া কত করে যাচ্ছেন?
2400, 2500। আজকে 2200 যাচ্ছে, এবারে আমরা 2200 বলছি, 2200 হতে বললো।
2400, 2500। আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
লেগে দামটা ওটা তো কহছি।
আসসালামু আলাইকুম মামা।
32, 32।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমবাজারের সর্বশেষ আপডেট।
এটা কত যাচ্ছেন? এটা কত? 3200।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।